হ্যালো বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে সকল বন্ধুকে। তো আজ হচ্ছে রবিবারের সকাল। তো যদিও বা তোমার দাদাভাইয়ের আজ ছুটির দিন, তো ছুটি আজ ঘরেই আছে। তো আজকে মনে করলাম একটু দেরিতে উঠবো, কিন্তু না, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো তার জন্যই আমি আর কি কাজটা সব কিছু সেরে ফেলেছি। তো এখন আমি বসিয়েছি একদিকে চা, একদিকে ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধটা আমি খাবো, তোমাদের দাদাভাই খাবে, তারপর চাটা খাওয়া হবে। তো আজ রবিবার, দেখা যাক আজকে কোথায় ঘুরতে যাওয়া হয়, ঠিক আছে। তো দেখো এখানে পুরো বিছনাটা একদম পড়েই আছে, এখনো বিছনাটা গোছানো হয়নি, অগোছালো। তোমাদের দাদাভাই এক্ষুনি উঠলো, আমি উঠেছি কখন আর ও উঠলো এখন। এত দেরি করে যদি ঘুম থেকে উঠা হয় তাহলে এরপর বাজার এবার যাবে কখন আর রান্না এবার হবে কখন, তাই না বলো? তো দেখো এইদিকে আমি বসিয়ে দিয়েছি, এই দেখো ডিম সেদ্ধ, আর এদিকে বসিয়ে দিয়েছি চা, ঠিক আছে। তো দুটো এখন হোক একসাথে। তো ওষুধটা খেয়েছি তো না, হুম। তো প্রতি সপ্তাহে আমরা প্ল্যান করি, মানে এত বাইরে এত মানে কাজ চলছে, এত পরিমাণে আওয়াজ হচ্ছে কি বলবো। তো প্রতি সপ্তাহতেই আমরা প্ল্যান করি কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, ঠিক আছে। তো কি হয় জানো তো, তোমাদের দাদাভাই ওঠেই নটা, সাড়ে নটা, দশটার সময়। তাহলে এরপর বাজার যাবে, বাজার থেকে আসবেই সাড়ে এগারোটা বারোটা, ঠিক আছে। তাহলে রান্নাটা করবো কখন? যাই হোক রান্নাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, ধোয়া মাজা করতে করতেই বিকেল। তারপর তো একটু রেস্ট নিতে হবে খাওয়া দাওয়ার পর, কিন্তু কি করব, সময় হয় না, রেস্ট নিতে গেলে সন্ধে হয়ে যায়। তো তবু আমরা একটু রেস্ট যে নিতে যাই আর অমনি সন্ধে হয়ে যায়, তখন আর ঘুরতে যাওয়া হয় না। তো এই হচ্ছে আমাদের রবিবারের দিন, এইভাবেই আমরা রবিবারটা কাটাই, ঠিক আছে। তো তোমরা কারা কারা রবিবারটা খুব এনজয় করে কাটাও একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কিন্তু আমাদের রবিবারটা ঘরেই এনজয়, ঘরেই যা হয়, এছাড়া আর এক্সট্রা কোনো কিছু হয় না। তো যাই হোক, আজকে প্ল্যান করা হয়েছে আজকে একটু বেরোবো, একটু ঘুরতে যাব, দেখা যাক কবে কখন ঘুরতে কখন ঘুরতে যায়, ঠিক আছে। তো আমি এখন চাটা বানিয়ে ফেলছি। তো ফাইনালি আমার চাটা হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধটাও হয়ে গেছে। তো চলো এখনকার মতো আজকের ব্লগটা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলো না যেন। টাটা।